সো শহরের কোলাহলের মধ্যে অনেকেই থাকেন, তো তারা অনেকেই চাইছেন যে আমরা শহরের বাইরে একটা বাগান বাড়ি টাইপের একটা বাড়ি আমরা নিতে চাইছি, তো তাদের জন্য এই প্রপার্টিটা হলো বেস্ট। মানে আজকে যে প্রপার্টিটা আপনাকে দেখাচ্ছি সেটা টোটালটা একটা বাগান বাড়ি, খুবই সুন্দর। এটা হলো মেন রাস্তা, মানে মেন পজিশনের রাস্তা, এটা পিচ রাস্তার উপরে আছে। টোটালটা হচ্ছে আপনার, এটা হলো ফ্রন্ট গেট, মানে মেন ফ্রন্ট গেটটা আছে, যেখান থেকে আপনার চারটে গাড়ি এখানটা আরামসে এখানটা দাঁড়িয়ে যাবে। টোটাল 18 কাঠা জমির মধ্যে, মানে উইদিন 1 বিঘা জমির মধ্যে আপনার এই বাগান বাড়িটা আজকে আপনি সুন্দর একটা বাগান বাড়ি আমার থেকে দেখতে পাচ্ছেন, যেটা আপনার খুবই সুন্দর আছে। এবং এটা পুরোটাই হচ্ছে একটা বাস্তু জমি করা হয়েছে পুরোটাই কমপ্লিটলি। আমি দেখাবো আজকে কত কি বাজেট, ডিটেলস, কি কি ভাড়া পেতে পারেন, কি প্রফিট হতে পারে, সবই ডিটেলসটা দেখাবো। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন তাদের সাথে যারা এরকম প্রপার্টির জন্য নিডি আছেন, কারণ আমাদের কাছে অনেক রকম প্রপার্টি আছে যেগুলো ব্র্যান্ড নিউ নন ইউজ কন্ডিশনের প্রপার্টি থেকে নিয়ে, জমি থেকে নিয়ে, কমার্শিয়ালস থেকে নিয়ে, মানে আপনার কি লাগবে সেটা জাস্ট আপনি আমায় জানান, আমি সেইটাই আপনার জন্য আমি করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো আজকের যে প্রপার্টিটা দেখছেন পুরোটাই পাঁচিল ঘেরা একটা বড় বাগান বাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এখানটায় সাজানো গোছানো কমপ্লিট একটা বাগান বাড়ি। এটা টোটালটাই দেখুন এখানটায় উঁচু জমি করা আছে এবং এখানে কত সুন্দর মানে কত ফুল গাছ থেকে নিয়ে মানে আম গাছ থেকে নিয়ে বিভিন্ন রকম বড় বড় গাছ আপনি লাগাতে পারবেন। কারণ অনেকে আছেন যাদের গার্ডেনিং এর শখ থাকে, তো তাদের জন্য এই জায়গাটা হলো বেস্ট, কারণ একটা বড় জমির মধ্যে একটা ছোট্ট মতো একটা বাড়ি থাকবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর পাখির আওয়াজ, ফুল গাছ, মানে বিভিন্ন রকম ভাবে আপনি এটাকে এনজয় করতে পারবেন, জাস্ট মুভমেন্টটাকে এনজয় করবেন। তো এখানে আপনি এনজয় করতে পারবেন। তো এখানে দেখুন কত রকম গাছ লাগানো আছে, কত সুন্দর সুন্দর ফুল গাছ আপনি এখানটায় পাবেন। এটা একদম বাদু রোডের মেন রোড, 1.5 কিলোমিটারের মধ্যে বাদু রোড থেকে মেন যে রোডটা আছে, মানে বাদু রোড, সেখান থেকে 1.5 কিলোমিটারের মধ্যে। আপনার জাস্ট বললেই হবে যে আমি হনুমান মন্দির যাব, মধ্যমগ্রাম হনুমান মন্দির বাদু রোড বললেই হবে, সেখান থেকে আপনার কাছে পড়ছে এই জায়গাটা। এবং এখান থেকে হলো আপনার মোটামুটি মধ্যমগ্রাম চৌমাথা এখান থেকে জাস্ট 2.5-3 কিলোমিটার কি 4 কিলোমিটার এরকম একটা ডিস্টেন্সের মধ্যে হবে। এখান থেকে ডাইরেক্ট বাস হলো 93 বাস আছে, সেটা করেও আপনি আসতে পারেন। হনুমান মন্দিরের মুখটাতে আপনাকে নামানো হবে, দেন এখান থেকে আপনি হেঁটে হেঁটে চলে আসতে পারবেন, তো সেটা আপনি করতে পারেন। তো টোটালটা এখানটায় আপনি বিভিন্ন রকম ভাবে এখানটায় অনুষ্ঠান বাড়ি থেকে নিয়ে সব দিক থেকে আপনি এখানটায় ভাড়া পেয়ে যাবেন, রেন্টে পাবেন। রেন্ট মোটামুটি এখানে 12 থেকে 15 হাজার টাকা করে ভাড়া কম বেশি এখানটায় পাওয়া যায়। অলরেডি এখানটায় ভাড়া হচ্ছে এখানটায়, এবং শুটিং স্পেস হিসাবে ওইগুলো ইউজ করা হয় অলরেডি, শুটিং থেকে নিয়ে সবকিছু এখানটা করা হচ্ছে। এই জায়গাটা হলো যে গার্ডেন এরিয়া আছে, মানে মাঠ এখানটায়। এই জায়গাটা হলো আপনার বিয়ে বাড়ির জন্য এখানটা আপনি মানে আলাদাভাবে ডেকোরেটর দিয়ে করিয়েও এখানটায় অনেকে করেন, তো সেখান থেকেও আপনি একটা ভালো রকম মোটা অঙ্কের অ্যামাউন্টেরই আপনার এখানটায় ভাড়া আপনি এখানটায় পেয়ে যাবেন। এটা টোটালটাই একদম পুরো স্কোয়ার জমি আছে এবং বাস্তু জমি, মানে বুঝতেই পারছেন ব্যাংক লোনও অ্যাভেলেবেল আছে। আপনি যদি মনে করেন যে আপনি এই প্রপার্টিতে ব্যাংক লোন করেও নিতে চাইছেন, তো সেটাও আপনি করতে পারবেন আরামসে, কোনো সমস্যা নেই। এটা টোটালটার প্রাইসটা হচ্ছে আপনার মোটামুটি যাদের বাজেট 1.5 কোটির ওপরে, মানে 1.5 থেকে 2-এর মধ্যে যাদের বাজেট কম বেশি আছে, তারা এইরকম প্রপার্টির জন্য আমাদের কাছে বলতে পারেন। এবং আমাদের কাছে শুধু বাগানও আছে, 80 lakhs 90 lakhs-এরও আমাদের কাছে বাগান বাড়ি, মানে বাগান করা আছে, পুরো প্রাচীর ঘেরা আছে। আপনি যদি মনে করেন সেটাতে ভেতরে কনস্ট্রাকশন করেও কিন্তু আমাদের কাছে সবকিছু সব রকমের পেয়ে যাবেন। এটা দেখুন দুটো বড় বড় আম গাছ আছে, ওদিকেও কিন্তু কত সুন্দর সুন্দর গাছ এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা আপনার এখানটা আপনার অফিস রুম করা হয়েছে এটাকে, এবং এই জায়গাটা হচ্ছে আপনার স্টাফ রুম করা হয়েছে, মানে স্টাফদের থাকার জন্য, ঠিক আছে। ওখানে দেখুন মোটর বক্স, এগুলো সবকিছুই করা হয়েছে। এটা হলো আপনার টুলু পাম্প যেটা আছে সেটা হচ্ছে এখানটায়, মানে সাবমার্শালের যে মিটারটা আছে এটা আছে। তো এটা স্টাফ রুম আছে। এই পোর্শনটা রান্নাঘর, মানে রান্না ফান্না করার জন্য এই জায়গাটা ইউজ করা হয়েছে। এখানে জলের লাইন থেকে নিয়ে এভরিথিং সবকিছুই করানো আছে, পুরোটাই কমপ্লিটলি আপনি এখানটায় পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার অফিস রুমটা, মানে মেন যে অফিস রুমটা আছে সেটা হলো এইটা আছে। এবং এখানটা দেখুন আমি ভেতরটা দিয়ে দেখাচ্ছি, মানে ভেতর থেকে আপনি পুরো এরিয়াটা কমপ্লিটলি আপনি এখানটায় দেখতে পাবেন সুন্দরভাবে। এটা হলো বেডরুম হিসেবে ইউজ করা হবে, মানে যদি আপনি ধরুন নিজে আসছেন, থাকতে চাইছেন, তো সেখানটা আপনি এখানটায় স্টে করে যেতে পারেন, অসুবিধা কিছু নেই। এটা একটা সিটিং স্পেস করা আছে। এগুলো যা যা দেখতে পাচ্ছেন অ্যাজ it is সেরকমই সবকিছু কিন্তু কমপ্লিটলি দিয়ে দেওয়া হবে এখানটায়। তো এখানে একটা ওয়াশরুম করা হয়েছে, পাশে একটা ওয়াশরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। খুবই ভালো একটা পজিশন আছে এখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্ট থেকে যারা আসতে চাইছেন, তো তারা এখানটায় জাস্ট আপনার কম বেশি ম্যাক্সিমাম হলে উইদিন 10 কিলোমিটারের মধ্যেই কম বেশি ডিস্টেন্স হচ্ছে। মানে এখানটায় হচ্ছে অনেক রকম বাদু রোডে আমাদের কাছে অনেক রকম বাগান বাড়ি আছে, যেগুলো হলো 1 বিঘা, 1.5 বিঘা, 2 বিঘা, 4 বিঘা, 5 বিঘা, 10 বিঘা, বিভিন্ন রকম বাগান বাড়ি আছে। আপনি যেভাবে খুশি এটা বাগান হিসেবে ইউজ করুন, কমার্শিয়াল ইউজ করুন, বিভিন্নভাবে আপনি ইউজ করতে পারেন। শুধু বাগান রেখে দেবেন, আপনার যে প্রফিট আসবে তা নয়, মানে আপনি বাগান রাখার সাথে সাথে আপনি বিভিন্ন নিজেও থাকতে পারবেন, প্লাস আপনার যে আমাদের সিজনটা আছে সেই সিজনেও কিন্তু ভালো রকম একটা মোটা অঙ্কের অ্যামাউন্টও কিন্তু ইনকাম করে নিতে পারবেন। এখানে দেখুন একটা দোলনার কাজ করা আছে, এখানটায় যদি বাচ্চারা আসে তারাও এখানটায় সেভাবে খেলাধুলা করতে পারবে, সেই হিসাবে পুরোপুরি কমপ্লিট আছে। এবং প্রত্যেক দিন মানে পার ডে এটাকে ভালো সুন্দরভাবে কিন্তু এটাকে সাজানো গুছানো ভাবেই করে রাখা হচ্ছে। এটা মেন পজিশনে আছে। যারা যারা এটা নিয়ে আসতে চাইছেন, দেখতে চাইছেন, এই প্রপার্টিটা নিয়ে জানতে চাইছেন, তো তারা অবশ্যই আমাদের উপরোক্ত চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে দেখুন, ওখানটা তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করুন। এরকম আপনার বাজেট আমায় বলুন এবং সেই ওয়াইজ আমি আপনাকে বাগান বাড়ি করিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এইরকম প্রপার্টি আমাদের চ্যানেলে আরও অনেক রকম আছে। আগেও আমি একটা ভালো সুন্দর একটা বাগান বাড়ি দেখিয়েছিলাম, 1 বিঘা প্লাস জমি কম বেশি আছে ওর মধ্যে। প্লাস আমি একটা 80 লাখেরও বাগান বাড়ি একটা দেখিয়েছি, সেগুলো যদি চ্যানেলে না দেখে থাকেন তো অবশ্যই চ্যানেল থেকে দেখে নেবেন। তো কলকাতা এয়ারপোর্ট থেকে খুবই কাছে আছে, 10-12 কিলোমিটারের মধ্যে আছে। এবং এইরকম পজিশনে আরও যদি বাগান বাড়ি আপনি চাইছেন রেন্টে প্লাস সেলের জন্য, বা নিজে কিনতে চাইছেন যে বাগান বাড়ি নতুন করে সাজানো গোছানো করে দিতে হবে, সেরকমও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সেগুলো নিয়ে জানতে হলে উপরোক্ত নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা, একদম প্রপারে। আপনি জাস্ট আমাকে ফোন করবেন, এই নাম্বারেই ফোন করবেন, আমি মানস সাহা, আমি নিজে ফোন রিসিভ করে আপনার সাথে এই ডিটেলস নিয়ে আমি অবশ্যই কথা বলে নেবো। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে। যতটা আমরা পারবো আপনারা আমাদের সাপোর্ট করুন, ততটাই আমরা আরো উঠতে পারবো, আরো ভালো ভালো জিনিস আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারবো। তো tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে, টাটা।